বিশাল দেখছোস, আমি রাস্তায় বিশ টাকা পাইছি। এটা কিন্তু এমনি এমনি পাই নাই, আমি কোনো ভালো কাজ করছি এর জন্যই পাইছি। আমার ভাগ্য বুঝছোস, আমার ভাগ্য কত ভালো দেখছোস।
বন্ধু, এই রোজা রমজানের মাসে এই টাকাটা তুই নিস না বন্ধু, এই টাকাটা নিলে তোর ভালো হবে না। এর থেকে ভালো তুই এই টাকাটা কোনো গরিব মানুষের দান করে দে, নাহলে মসজিদে দিয়ে আয় বন্ধু।
দূর কি কস তুই, টাকা তো কোনোদিন কারো খারাপ হয়। আমার ভাগ্যে ছিল দেখে আমি পাইছি, টাকা তো কোনোদিন কারো খারাপ হয় না।
বন্ধু তুই আমার কথা শুনলি না, তুই টাকাটা নিতেছিস না, কিন্তু আমি বলে দিলাম এই টাকা দিয়ে তোর ভালো কিছু হবে না, বরং খারাপই হবে।
আরে চল তো চল, দেখি নেবানি পরে কি হবে, আয় তো।
বন্ধু তোর কাছে কি বিশ টাকা ভাঙতি আছে, আমার দেওয়া যাবে?
পাইছি রে, ওর কাছে আমি আমার ওই পড়া বিশ টাকা চালাই দিব, ওর ভালো বিশ টাকা আমি নেব। হ্যাঁ বন্ধু আছে আছে আছে, এই জন্যে
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ।
পাইছি বলদ রে। ও সেদিনকে আমারে ইমানদারির ভাব দেখাইলো, ওর কাছে এই পড়া বিশ টাকা চালাই দিছি, বিপদ হলে ওর হবে। আমি ভালো বিশ টাকা নিছি, আল্লাহ বাঁচাইলো। কি রে বন্ধু, তোর কি হয়েছে? তোর মাজায় হাতকে?
ইরি আল্লাহ রে বন্ধু, তুই যে টাকাটা ভাঙটাই দিছিলি রে বন্ধু, ওইটা নিয়ে আমি পাবলিক টয়লেটে গেছিলাম একবার জন্য বন্ধু, আর কি একবার পারি একবার বইছি আর লেট্রিনটা ভাঙিয়ে গুড় ভিতর পড়ে গেছি বন্ধু রে।
আয় হাই কস কি?
বন্ধু আমি তো কোনোদিন কারোর ক্ষতি করি নাই বন্ধু, আমার লগে এরকম কে হইলো? টাকাটার ভিতরেই কোফা ছিল বন্ধু। আচ্ছা বন্ধু, তোর কি কোনো ক্ষতি হয় নাই সেদিন যে তুই ওই পড়া টাকাটা তুলছিলি?
বন্ধু সেটা তো অনেক বড় কাহিনী, কাহিনীটা স্টোরি হয়ে গেছে। তুই তো সেদিন ওই টাকাটাই আমার কাছ থেকে বাংটি করে নিলি।
রে কি কইলি তুই? তুই খালি আল্লাহর ওয়াস্তে খারাপ করে খালি পায়ে খালি।